সামনেই লোকসভা ভোট, আর সেই ভোটের আগেই তৃণমূল বিজেপি সংঘর্ষ। উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের অন্তর্গত কোটরা অঞ্চলে ১৬ই এপ্রিল মঙ্গলবার তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মী সমর্থকদের মারধর ও ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগে দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার।
আমাদের কি পঞ্চায়েত, কোটরা পঞ্চায়েতে ইসা হক নামক এক দুষ্কৃতী তৃণমূলের পঞ্চায়েত প্রধানও সম্ভবত ওনার ছেলে।
ছেলে পঞ্চায়েত প্রধান চাকরি করে আসে।
তো আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছে বা লাগাচ্ছিল, সেই সময় এসে আচানক তাদের উপর চড়াও হয়ে ফ্ল্যাগ ফেস্টুনগুলো ছিঁড়ে দেয় এবং তাদেরকে মারধর করে। থানায় আসলে অভিযোগ জানাতে তাদের ফোন চলে আসে, তার মধ্যে তারা বলে আমরা বসে মিটিয়ে নেব, মানে হুমকি দিয়ে হুমকি শুরু। তো এই বিষয়টা গণতান্ত্রিক দেশে কোনোভাবে শোভনীয় না। আমি থানায় আসলাম, আইসি সাহেব থানায় নেই বললেন। ফোন করলাম কিন্তু ফোনটা রিসিভ হয়নি। আমি ডিউটি অফিসারকে লিখিত কমপ্লেন দিয়ে গেলাম, রিসিপ্ট নিয়ে গেলাম। দুদিনের মধ্যে যদি কোনো অ্যাকশন না হয় আমরা এই মামলাটা নিয়ে কোর্টে যাব এবং আগামীতে কোনো ধরনের এরকম ধরনের অন্যায় অত্যাচার যদি করে প্রশাসন, যদি তার কড়া পদক্ষেপ না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
পুলিশের থানায় ঢুকতেই আপনাকে বাধার মুখে পড়তে হয়।
এখন পুলিশ তো এখন নির্লজ্জ বেহায়া হয়ে গেছে, চটিচাটা পুলিশ। টিএমসির এই চোরগুলো আসবে, স্যালুট করে দরজা খুলে নিয়ে হাত পা চাটবে, এটা ওদের ধর্ম হয়ে গেছে। আমি একজন আইনসভার সদস্য, সেটা ভুলে গিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি করি, নীতি আদর্শবান দল করি, একটা নীতির মধ্যে চলি। ভদ্রভাবে বোঝালাম, বললাম ফার্দার এগুলো করবেন না, নিজের দায়িত্ব পালন করুন।
কোন কি আশ্বাস মিলল?
হ্যাঁ, ওনারা বললেন আমরা বিষয়টা খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা করব।
তবে বিজেপির এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
বিষয়টা হলো, আমাদের জেলেপাড়ার মেয়েরা যাদের লক্ষ্মী ভাণ্ডারে 500 থেকে 1000 পেয়েছে, তারা আবির মাখছিল, মিষ্টি খাচ্ছিল, একটু উল্লাস করছিল। সেই সময় হঠাৎ করে বিজেপির চারজন ওর মধ্যে ঢুকে যায় গেরুয়া আবির নিয়ে। গিয়ে ওদের সব গেরুয়া আবির মাখাতে থাকে, গালাগালি করে এবং এরা প্রতিবাদ করে। আমাদের ফিরোজ বলে একটা ছেলে ছিল, তাকে গলার কলার ধরে মারধর করে। এবার মেয়েরা প্রতিবাদ করতে আসলে মেয়েদের হাত ধরে টানে, শাড়ি ধরে টেনে ফেলে দেয়, ধাক্কাধুক্কি হয়। তারপরে জানতে পেরে আমি ছুটে যাই, যাওয়ার পরে পরিস্থিতি সামাল দিয়ে মিটিয়ে দিয়ে আসি।
ইচ্ছাকৃতভাবে আমাদের এখানে কোনোদিন গণ্ডগোল হয় না, এত কিছু লড়াই হয়, আন্দোলন হয়, কিন্তু কোনোদিন মারপিট হয় না, কোনোদিন ফ্ল্যাগ ছেঁড়াছিঁড়ি হয় না, কোনোদিন কিচ্ছু হয় না। আজকে ইচ্ছাকৃতভাবে বিজেপি ওরা আমাদের মেয়েদের গায়ে আবির মাখালো এবং আমাদের ফিরোজ বলে একটা ছেলে তার কলার ধরে ধাক্কাধুক্কি দিল, মারধর দিল, সঙ্গে তাদের হাত ধরে টানলো, শাড়ির আঁচল ধরে টানলো। একদম পূর্ব পরিকল্পিত যে ওরা এটা করলেই আমরা করব, সেটা করেছে। আমরা সঙ্গে সঙ্গে মিটিয়ে দিয়েছি যাতে আর বাড়াবাড়ি না হয়। আমি চলে আসার পরে থানার থেকে পুলিশে এসেছিলো, ওদের এখান থেকে খবর দেওয়া হয়েছিল, ওদেরকে ধরে বেঁধে রাখা হয়েছে, ওদের মারধর করা হচ্ছে। তারপর পুলিশ এসে দেখলো ওখানে কোনো লোকজন নেই, কিচ্ছু নেই। ওদের বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করলো যে তোমাদের কি ধরে বেঁধে রেখেছিল? ওদের না, ধরে বেঁধে রাখেনি, আমাদের টুকটাক ঠেলাঠেলি হয়েছে এবং ওরা আমাদের বলেছে এইসব ধরনের কাজ করেছি এই ইত্যাদি ইত্যাদি। এই পুলিশ ফ্রেশ রিপোর্ট পেলো, পুলিশ চলে গেল এখান থেকে। তারপরে তার কিছু হয়নি।
উত্তর 24 পরগনা জেলা দত্তপুকুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.